দা ঠাকুর আসিয়া আমাকে সযত্নে গ্রহণ করিলেন। একটি ছোট ঘর দেখাইয়া দিয়া কহিলেন, আপনি যতদিন ইচ্ছা এই ঘরে থেকে আমার কাছে আহার করুন। ইচ্ছা এই ঘরে থেকে আমার। হ্যালো,
কোথায় তুমি?
আমি তো পড়ছি,
তাড়াতাড়ি বেরিয়ে এসে একবার দেখা করো।
আমি এখন যেতে পারবো না, আমার তো সামনে পরীক্ষা আছে।
দেখা করতে বলছি তো, একটা কথা কতবার বলতে হবে?
বলছি তো আমি যেতে পারবো না, আমি যখন যেতে পারবো তখন আমি তোমাকে কল করে নেবো।
এই যেটা বলছি সেটা শোন, অন্য কারোর সাথে পিট করা তোর বের করে দেবো। দেখা কর তাড়াতাড়ি বেরিয়ে এসে। বেশি কথা শুনতে চাই না, চুপচাপ বেরিয়ে আয়।
আমি যেতে পারবো না।
তুই আসবি না তোর ঘাড় আসবে।
নাড়িয়ে নাড়িতে নাড়িতে
কোন সাহসে তুই ফোনটা কাটলি? তুই নিচে আসবি না আমি ওপর উঠবো, তোকে ঘাড় ধরে টেনে আনবো। আমি যখন যেটা চাইবো তখন সেটা দিবি, আর যখন যেটা বলবো তখন সেটা শুনবি। তাড়াতাড়ি নিচে নেমে আয়, নাহলে আমি ওপরে উঠবো, আর আমি ওপরে উঠলে কিন্তু খুব খারাপ হবে। তাড়াতাড়ি আয়, রাখলাম।
আজ বুঝতে পারছি মা বাবারা কেন বারণ করে প্রেম করতে। আমার জীবনটা পুরো দুর্বিষহ করে তুলেছে। আজ আমি এর শেষ একটা দেখেই ছাড়বো।
কতবার ফোন করতে হয় তোকে?
চুলটা ছাড়ো বলছি,
আমি কি বলছি না, তখন যখনই ফোন করবো তখনই আসবি।
তুমি আর একবার আমাকে কল করবে না। চুলটা ছাড়ো বলছি।
কি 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 কি?
তুমি আমার ভালোবাসার এই প্রতিদান দিলে।
তোর মতো মেয়ে না আমি আমার ডান দিক বাঁ দিকে দেখি। আজকের পর থেকে না যেন ফোন না করতে হয়। আমি যখনই বলবো তখন এসে দেখা করবি, আর কালকে তুই এসে ওয়েট করবি, ঠিক আছে?